আমি আর মা এত রোদের মধ্যে কোথায় যাচ্ছি চলো তোমাদের দেখাই। কেমন আছো বন্ধুরা তোমরা? আমি তো খুব ভালো আছি। আমি আমার মামা বাড়ি এসেছি, তোমরা সবাই জানো। দেখো কত সবজি চারিদিকে, আমি তো এত সবজি দেখে মাঝে মাঝে পাগলই হয়ে যাই। প্রথমেই তোমাদেরকে দেখাবো এই যে যে দেখছো না পুঁইয়ের বাগান, এটা আমার একটা দাদুর পুঁইয়ের বাগান। কত পুঁই হয়েছে দেখো। তোমরা কি এত বড় পুঁইয়ের বাগান কখনো দেখেছো? দেখে থাকলে আমায় অবশ্যই কমেন্ট করো একটা। এখানে আরও একটা পুঁইয়ের বাগান ছিল পাশে, সেটারও একটা ভিডিও করে ফেলেছি, কিন্তু পুঁই তোলা হয়নি। আর এখানে কি হচ্ছে বলো তো? এইখানে আমাদের শীতের যে বাঁধাকপি ফুলকপি হয়, ওই কফি গাছ লাগানো হচ্ছে। দেখো অনেকগুলো গাছ বেরিয়েও গেছে, এখানে আরও গাছ বসানো হচ্ছে। আর ওই যে দূরে দেখো বেগুনের চারা হয়েছে, বড় বড় যে বেগুনি রঙের বেগুনগুলো হয় না, সেই বেগুনের চারা। আর এখানে দেখো কফি গাছ অলরেডি বসানো হয়ে গেছে। শীতের সময় তো এখানে ভরে ভরে কফি হয়। এখানে একটা দাদুকে বললাম যে আমাকে কিছু বেগুনের চারা দেবে, আমি বাড়িতে লাগাবো। বলছে হ্যাঁ নিয়ে যা। অনেক কটা বেগুনের চারা তুলে দিল। আর আমার বেগুন খেতে ভীষণ ভালো লাগে। কার কার বেগুন খেতে ভালো লাগে আমাকে কিন্তু বলতে ভুলো না। বেগুনের কতগুলো চারা নিয়েছি দেখো। আর এত জায়গায় ঘুরেছি, এত মাঠে ঘুরেছি, পুরো পা কাদা হয়ে গেছে। আর এখানে কি সুন্দর জল ছিল দেখো, জলটা দেখে তো আমার রীতিমতো নামতে ইচ্ছে করলো, সাথে সাথেই জলে নেমে পড়লাম। কেমন লাগলো?